ধর্ম রাজশাহী চাপাই নামাজের হাওয়াই লাড্ডু তো চাহে উস্কো খালে যো চাহে উস্কো ছোড় দে ভোল সাহেব ধর্ম একজনের কথাতে চলে যার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একরাহুল কালাম আবাদ আলী সাহেব একরাহুন নাওয়া কাবলা আলী সাহেব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসার সালাতের পরে কথা বলা ঘৃণা করতেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাতের পরে এসার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন বুখারী মুসলিম রায় দশটায় ঘুমিয়ে যাবেন রাত তিনটায় উঠবেন বাড়িতে কারফিউ মারশালা জারি থাকবে প্রেসিডেন্ট আই বাড়ি থেকে কেউ বের হতে পারবে না মারশালা জারি আছে আপনার মারশালা জারি থাকবে কারফু জারি থাকবে দশটার মধ্যে ঘুমিয়ে যেতে হবে ছেলে মেয়ে সবকে পড়াশোনা ব্যতীত ঘুমাতেই হবে আড্ডা পেটে তো বহু দূর কথা দশটায় ঘুমিয়ে গেছে তিনটায় উঠেছে কয়েক ঘন্টা ঘুমালো পাঁচ ঘন্টা পাঁচ ঘন্টা যথেষ্ট উঠে কিছু না পারলে সুন্দর করে অজু করে আল্লাহকে কিছু বলেন দূরে কাজ সালা করে অজুটা ভালোভাবে করবেন গরম পানি দিয়ে করেন না ঠান্ডা পানি দিয়ে করেন আল্লাহ নবী বলছেন আমি তোমাদের কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আমি কি এমন একটা কথা বলে দিব না যাতে পাপ মেটে যাবে মান বেড়ে যাবে সাহাবিগুন বলছেন বলেন বলেন সেটাই তো ভালো যেটা করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তখন আল্লাহ বলছেন শোনা এক ভালো করে অজু করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই কাসরাল খোতাই লাল মাসাজেদ একটু বেশি বেশি পায়ে হেঁটে মসজিদে যাও পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন ইন্তজার সালাদ বাদ সালাদ জোহরের পড়েছি আসরের পড়ব মর্মে অপেক্ষায় আছি সালাতের অপেক্ষা করো পাপ মিটে যাবে মান বেড়ে যাবে ইবন আব্বাস বলেন একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ হালতাদ্রি ফিমে একটা শিমুল মালাউল আলা মোহাম্মদ আপনি কি বলতে পারেন ওপরে কি নিয়ে হইচ হচ্ছে তো মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন নাম ফিলকা ফারাত জি আমি বলতে পারি আদমের মেয়ের পাপ মিটে যাবে কিসে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে আদমের ছেলেমেয়ের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে কিসে এই নিয়ে কথা হচ্ছে তো আল্লাহ রাসূল বলছে না হ্যাঁ আদমের মেয়ের পাপ মিটে যাবে এক এসবাগুলো উঁচু সুন্দর করে ওযু করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে দুই মাসিয়াল দামিলাল জমাত পায়ে হেঁটে মসজিদে গেলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন মকস মসজিদ বাদ সলাতের পরে মসজিদে বসে তাসমিদাহাজ করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে মান ফাল আহাজ আসা বে খাইন ও মাথা বে এমনটা যে করতে পারবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো শুধু তাই নয় খাতি আলাদা থেকে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে লোকটা হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মাতাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে নিষ্পাপ হয়ে যাবে এক সুন্দর করে অজু দুই পায়ে হেঁটে মসজিদ তিন সলাতের পরে বসে বসে জিকির আজকার করা পাপ মেটে যাবে মান বেড়ে যাবে হয়ে যাবে সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যাবে তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো তার মরে যাওয়া ভালো তার বেঁচে থাকা ভালো আর একটু বলি এর সাথে হজ করলে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় হজ কবুল হলে আরেকটা বলি কারো যদি অসুখ বিসুখ হয় এর পরেও যদি বলে আলহামদুলিল্লাহ তাহলে সে হয়ে যায় সেই দিনের মতো যেদিন তার মা তাকে জন্ম দিয়েছে নিষ্পাপ হয়ে যায় মনে থাকবে না মনে হয় এক সমান তিনটে সুন্দর করে অজু পায়ে হেঁটে মসজিদ সলাতের বসে পরের তাসবি তাহালিন আপনি তো সালাম ফিরার পরে লাভ দিয়ে উঠেছেন স্বভাবই খারাপ ওটা ওই খাসলো তো ভাস খারাপ সালামের পরে বসে বসে একটু তাসবি তাহলে জিকির আজকার করতে হবে আয়তন খুশি পড়তে হবে মরলেই জান্নাত এটে তিনটে এটা হর যদি কবুল হয় এক হলো পাপ মিটে আপনার ইয়ে যদি অসুখ বিশ্বের উপর আলহামদুলিল্লাহ বলেন আরেকটা কথা আপনাকে বলি রাসুল সাল্লাম বলছেন কারো যদি গায়ে জ্বর হয় তাহলে তার পাপ ঝরে যায় এভাবে কামারের হাপরে কর্মকারের হাপরে ভাটিতে স্বর্ণ চাঁদি লহা দেওয়ার পরে যখন আগুন ওইটা লাল হয়ে যায় তো স্বর্ণ চাঁদের লহার উপর থেকে ময়লা যেভাবে ঝরতে থাকে মানুষের গায়ে জ্বর হলে মানুষের পাপ সেভাবে ঝরতে থাকে আর আপনি তো মাথা ব্যথা হলেই সিঙ্গাপুর ধৈর্যের তো কোনো হিসাব থাকে না এ ব্যাপারে অনেক আলোচনা অন্য সময় সম্মানিত দিনই ভাই বোন কথা থেকে কোথা থেকে কথা এসেছে দশটায় ঘুমিয়ে যাবেন জরুরি বাধ্য আটটা পিঠে চিরদিনের জন্য হারাম দোকানে গেছেন আসসালাম লবণ আছে জি এক কেজি লবণ দাও কাঁচামরিচ আছে জি আড়াইশো আছে দাও টাকা দিয়েছেন আসসালাম আলাইকুম গেলাম বসবেন না ওখানে বসে আছেন কেন দোকানের সামনে ঘন্টার ঘন্টা এই স্বভাব কেন এটা হলো খারাপ অভ্যাস নোংরা নীতি এটা বর্বর নীতি এটা অসভ্য নীতি এটা অশিক্ষিত মানুষের কাজ বুঝেও বুঝে না ওরা অন্তর আছে বোঝে না দেখেও দেখে না ওরা চক্ষু আছে দেখে না শোনেও শোনে না ওরা কান আছে শোনে না শোনা দরকার বুঝা দরকার দেখা দরকার ওরা পশু প্রাণীর মতো ওরা গরু ছাগলের মতো ওরা কুকুর শ্রীগালের মতো বাল মাজাল বরং তার চেয়ে খারাপ এ কথা আল্লাহ বলছে চলেন ভালো আচরণ এমন একটা এবাদত দিয়ে সবচেয়ে দামি জান্নাত পাওয়া যায় এবার ছিল জান্নাতের ফের দশ এতক্ষণ এবার দামি জান্নাত সবচেয়ে দামি জান্নাত আবু মালিক রাজি আল্লাহ তাআলা আনহু বলেন একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ইন্না ফিল জান্নাতে লা গোরা ফিরা যাইরুহু মিন বাতিনি ওয়া বাতিনুহু মিন জাহিরিয়া জান্নাতে কতগুলি দামি দামি ঘর রয়েছে খুব উন্নত মানের পদার্থ দিয়ে তৈরি যার ভিতর থেকে বাহির দেখা যায় বাহির থেকে ভিতর দেখা যায় খালি টক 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 করছে জগ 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 করছে তো সাহাবিগণ বললেন লেমান হাজেহি আল্লাহ নবী এত দামি ঘর কে পাবে কার জন্য এত দামি ঘর তখন রসুল বলছেন লেমান আলানাল কালামা যার স্বভাব ভালো সে পাবে যার চাল চলন ভালো সে পাবে কথা ধরে রাখতে হবে এক নম্বরের হাদিস ছিল যার এক নম্বর হাদিস ছিল চাল চলনের নেকি সবচেয়ে ভালো সেইখানে আর একটা কথা মাথায় জেগেছিল ছুটেছিল এখন একটু বলে দিই দুনিয়াতে দুটা তাসবি আছে তার নেই ও ভারী তবে সবচেয়ে ভারী নয় একদা আল্লাহ রসুল বলছেন শোনো দুইটা কালেমা দুইটা বাক্য উচ্চারণে হালকা আল্লাহর কাছে প্রিয় দাঁড়ি পাল্লাই ভারী সুহান আল্লাহ হবে হম দেহি সুহান আল্লাহ এর নেই দাঁড়ি পাল্লাই ভারী তবে সবচেয়ে ভারী নয় মানুষের পাপ নাকি ওজন হবে হিন্দুদের পাপ নাকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই ইহুদিদের পাপ নাকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই খ্রিস্টানদের পাপ নেকি ওজন হবে না এই জন্য যে তাদের নেকি নেই কাদিয়ানি শিয়া এরকম ভ্রান্ত আকীদার মানুষ যারা তাদের পাপ নেকি ওজন হবে না কেন তাদের নেকি নেই এদের ব্যাপারে আল্লাহ তাহলে বলেন রিউ খ্যাতবি নমাসিওয়ালাকদম তার মাথা এবং পা ধরে তাকে টেনে জাহান জাহান্নামে নিক্ষেপ করা হবে তার পাপ নেকির ওজন নেই সবচেয়ে দামি জান্নাত পাওয়া যাবে সদাচরণ দিয়ে ভালো চাল চলন ভালো কথা ভালো কর্ম ভালো কথা ভালো কর্ম মধ্যে আসি আপনার পরিবারের কাছে জরুরি কথা পরিবারের সাথে মেয়ের সাথে ভালো আচরণ করলে ভালো চালচলন করলে আপনি একেবারে জাহান্নাম থেকে মুক্তি পাবেন মানে কি বিভিন্ন ধরনের সেটা হলো এইভাবে আবু সাঈদ খুদিরি রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেছেন মান আলা সালা বানাতিন কে যদি তিনটা মেয়ের লালন পালন করে তিনটা মেয়ে তিনটা বেটি তিনটা মেয়ের লালন পালন করে কিভাবে এক ফা আল্লামাহুন্না তাকে বিদ্যা শিখিয়ে দেয় দুই বা আদাবা না তাকে শিষ্টাচার শিখিয়ে দেয় তিন হিন্না তার সাথে ভালো চাল চলন করে না রে তাহলে এই মেয়েরা বাপকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য জাহান্নাম এবং পিতার মাঝে অন্তরাল হয়ে যাবে ওদিকে জাহান্নাম মেয়ের মধ্যে আছে মেয়েরা এদিকে চর বাপ মেয়েরা বলবে আমার আব্বাকে আগে জান্নাতে দেন তারপরে কোনো কথা এই যে বেঁকে বসলাম আগে আমার আব্বাকে জাননাতে দেন তারপরে কোনো কথা দশটা ছেলেকে যদি মাস্টার ডিগ্রি পাস করান তো এখানে কি হবে না পড়াবেন কেন জন্ম দিয়েছেন এই জন্য এই জন্য তো আল্লাহ রসুল ওইদিকে খুব শক্ত হয়ে গেলেন যে তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না এক মধুবেনুল খাম যারা নিয়মিত বিড়ি তামাক জর্দা সিগারেট গুল নেশাদার দ্রব্য খাই পান করে তারা জান্নাতে যাবে না দুই আর রাজল তুমিনের নিশায় পুরুষের বেশধারী নারী যারা পুরুষের জুতা স্যান্ডেল পরে যেসব মহিলা যেসব মহিলা পুরুষের পোশাক পরে শার্ট গেঞ্জি গায়ে দেয় এরা জান্নাতে যাবে না কেন এভাবে পোশাক পরে আসছে ওর পাড়ে আছে স্কিন পায় যাব অঙ্গ প্রত্যঙ্গ সব দেখা যায় ওর বাপ সাথে আছে টুপি আছে এটা কেমন বাপ এটা বাপ নয় সদ্ শরম হয় না ওর বাপের লজ্জা হয় না বাপের হায়া হয় না বাপের বাপ মেয়েরা বাঁচাবে এমনি অন্তরাল হবে মেয়েকে লালন পালন করতে হবে খাস্টা মেষ্টা করা হবে না মেয়ে একটা হয়েছে তাতে কি হলো দাদি বলছে কি হয়েছে রে মেয়ে যে একটা হলো তোর বেটি হলো রে কি করবি তো ডিপিএস স্কুল তার একটা হয়েছে তো এখন সবারই মন খারাপ দাদি নানি বলছে তোর হয়েছে ডিপিএস স্কুল গাভি কিন তো তিনটে যখন মেয়ে হয়েছে তখন দাদি নানি খালা সবাই বলছে বউ তালাক বেটা বউ তালাক সবাই যে জীবনের প্রাণীর মতো মনে হচ্ছে খাচ্ছে হাঁকছে দিন কাটাচ্ছে মানে বেবেচনা বলে কোনো জিনিস না হারিয়ে গেছে এই কথা মোহাম্মদ বলছেন যে মানুষের বিবেচনা থাকবে না আল্লাহর নবী বলছেন এই কথা তিনটা কথায় আপনার পাশ থেকে কোনো ছেলে যেন উঠতে না পারে আমিও চাচ্ছি কথা তাড়াতাড়ি শেষ করি আপনাকে কষ্ট না দিয়ে আপনি কথা যেন কিছু ধরে রাখতে পারেন সেজন্য আমি চেষ্টা করছি আজকেই এমন ভাবে উঠবেন এখান থেকে জীবনে কোনদিন আর কারো পক্ষ নিয়ে কথা বলবেন না আমি একদিন বলছি হজ সফরে গিয়ে যে যে আমাদেরকে সাথে নিয়ে গেছে তা আমাদের আরো সাথী ভাই যারা আছে তারা এমন ভাবে বলছে যে তোকে দেখে নিব তোকে বিমানবন্দরে ঢাকাতে দেখে নিব তোকে উঠিয়ে নিয়ে যাবো মহলেমকে বলছে তো মোয়াল্লামের দুই চোখের পানি ঝরঝর করে ঝরছে তা আমি এখনো সবাইকে বললাম দেখেন আমি কোনোদিন হজ সফরে এসে কারোর প্রতিবাদ করতে রাজি নই তবে আমি এ কাজ করব না আমি মোয়াল্লেমের দায়িত্ব পালন করব না এটা আমি পছন্দ করি না যারা করছে তারা আসলে টাকার স্বার্থে রুজির স্বার্থেই করছে তবে কথার কথা জিউরাইল আলাইসাল্লামকে যদি মোয়াল্লেম করা হয় তবুও মানুষ মানবে না এখন তো বিমান তো মানুষের হাতে বিমানের সমস্যাও থাকতে পারে তার মানে ও দুইটার সময় ঢাকাতে বিমান হবে আমাদের বলেছে আমরা বিমানবন্দরে ঢোকেছি ঢোকার কিছুক্ষণ পরে বলছে বিমান ছটে দেখুন চার ঘন্টা বসে থাকবেন তো আপনার মেজাজই খারাপ আপনি হজ করতে এসেছেন আল্লাহ তো ফাঁসে কি কথা বলতে তর্ক করতে নিষেধ করে দিয়েছেন কোরআন মাজিদে আপনি এখন কেমনে টিকবেন তে এখন মানুষ মনে করছে ওটা আবদুল্লার বক্তব্য শুনলে বুঝতে পারবেন মানুষ মনে করছে যে ভুল পথে আমি দায়িত্ব পালন করে জনগণের সেবা করব এটা হতে পারে কি করে এটা কেন হয় আপনার ইলেকশন হচ্ছে আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি তাতে মেথর নেতা হতে পারবে আর সিলেকশান হচ্ছে নবীর পদ্ধতি এটা উমার রাজি আল্লাহতাল পদ্ধতি এই পদ্ধতিতেই মানুষকে নেতা হতে হবে আজ হোক আর কাল হোক কেউ যদি না হতে পারে তো কি আছে হলো না বিচারের মাঠে নবীরা যখন আসবেন আমাদের নবী বলছেন এ যে একজন নবী পার হয়ে গেল মাত্র তার সাথে একজন লোক আছে মা মানে সারা জীবন দাওয়াত একটা মানুষ হেদায়ত হয়েছে এই আর একজন নবী পার হয়ে গেল তার সাথে দুইজন মানুষ আছে সারা জীবন দাওয়াত দুইটা লোক হেদায়ত হয়েছে এই যে আর একজন নবী পার হলো আল্লাহ নবী বলছেন বোখারি মুসলিমের হাদিস আহাদুন তার সাথে কেউ নেই একটা মানুষের হেদায়ত হয়নি সে নবীর কথাই তাহলে সে নবী কি জান্নাত পাবে না মোহাম্মদ সালাইসাল্লামের নিয়মে বেঁচে থাকার চেষ্টা করতে হবে ভুল পদ্ধতিতে সুবিধা দেখে কোনো লাভ নেই বলছে আমাদের চাপায় নবগঞ্জের মহিলারা বুবু। যখন নামাজে দাঁড়াবা বুবু। তখন দুই পায়ের গোড়ালি মিলিয়ে রাখিও বুবু যদি দুই পায়ের গোড়ালি ফাঁকা রাখো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ ববু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এটা হলো বুবু পায়জামা পরে নামাজ পড়িও বুবু শাড়ি পরে যদি নামাজ পড়ো বুবু তাহলে ল্যাঙ্গট পরিও যদি শাড়ি পরে ল্যাঙ্গট না পরো বুবু তাহলে লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির সাথে হবে মাটি অভিশাপ করবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু তুমি যখন সিজদা করবা বুবু হাতি যেমন মাটিতে পড়ে যায় তেমনি একবার মাটিতে পড়ে গিয়ে বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো সাঁটো হয়ে সিজদা করিয়েও বুবু যদি বুককে উরু থেকে পৃথক রাখো বুবু তাহলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে এভাবে দিন প্রচার করছে এইভাবেই বিস্মিল্লা বলে এত নেকি হবে প্রায় শতকরা ষাট থেকে সত্তর থেকে আশি পার্সেন্ট কথা মিথ্যা বহুদিন থেকে দেখে আসছে আপনাদেরকে তিরিশ বছর থেকে চলছে তো চৌত্রিশ বছর পঁয়ত্রিশ বছরে পড়েছে এই বইখানে দেখছি না করোন মজিদ প্রথম দিকে আছে নাকি বানানো দোয়া মানুষের বানানো দোয়া মানুষের বানিয়ে চালিয়ে দিয়েছে ধর্ম মানুষের মন মত বেঁচে থাকতেন তাহলে এই দেশের বক্তা যারা বক্তৃতা করে বেড়াচ্ছে সৎ করা নিরানব্বই জনের আজীবন জেল হতো কেউ বাইরে থাকতে পেত না এমনি বলছে ওর নিজেরও জানা নাই যে এগুলো কি এমনিতেই বলছে সম্মানিত দিনী ভাই বোন বলছিলাম রাসুল সাল্লাহ আলি বলেন সদাচারণে এমন একটি এমন একটি এবাদত যা দিয়ে বড় বড় দুইটি এবাদতের নিয়ে একসাথে পাওয়া যায় আইসার জিয়া বলেন হিন্দমাল মোকমেন হোসনে খোলকে হিদারাজাদা সায়েম অল কায়েম নিশ্চয়ই মমেন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত তাহাত্জত পড়লে যত নাকি হয় তত নাকি পাবে নিশ্চয় মমেন পুরুষ নারী তার ভালো চাল চলন দিয়ে নিয়মিত নফল শ্যাম তাহার যুগ পড়লে যত নাকি হয় ততনেকি পাবে এক নিয়মিত নফল শ্যাম বৃহস্পতিবার রোজা সোমবার রোজা প্রতি মাসে তিন দিন রোজা শাওয়ালের সাতটা রোজা শাবানের পনেরোটা জলহির্জার নয়টা এইভাবে শ্যাম থেকে যত নাকি হবে ভালো চাল চলনে তত হবে নিয়মিত তাহার্য পড়ে যত হবে ভালো চাল চলনে তত হবে সম্মানিত দিনী ভাই বোন সদাচরণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো মান রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো মাল বিররু ওয়াল আল্লাহ নবী পাপ কি জিনিস নেকি কি জিনিস আল্লাহ রসুল বলেন তো একটু পাপ কি জিনিস নেকি কি জিনিস তখন আল্লাহ রসুল উত্তর বললেন আল বীর হুসনুল খোলক নেকি হলো ভালো আচরণ আল্লাহ নবী বলবেন নেকি হলো তাহাজ আল্লাহ নবী বলবেন নেকি হলো হজ আল্লাহ নবী বলবেন নেকি হলো পাঁচাত্তর সালাত কিন্তু উত্তরে না বলে আল্লাহ রসুল বললেন নেকি নে চলন পৃথিবীর মানুষ শোনে রেখ আল্লাহর নবীকে জিজ্ঞাসা করা হলো নেকি কি জিনিস পাপ জিনিস মহম্মদাল্লাম উত্তরে বললেন পৃথিবীর মানুষ শোনে রেখ নেকি হলো ভালো চাল চলন সম্মানিত তিনি ভাই বোন আগামীকাল সন্ধ্যা হতে হতে বড়ো ভাইয়ের হাত ধরে ক্ষমা নিতে হবে গন্ডগোল আপনার বড়ো ভাইয়ের কারণেই হয়েছে এর পরেও ক্ষমা আপনাকে নিতে হবে কথা চালু করতেই হবে যে কোনো মূল্যে আজকেই করতে হবে উপস্থিত বৈঠকের মুসলিম বোন আপনি বাড়ির ছোট যা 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 বুঝেন আপনারা ছোট ভাইয়ের আর গন্ডগোল বেঁধেছে বড় ভাইয়ের কারণে বড় ভাইয়ের বইয়ের কারণে কারণে আপনি ছোট যা আপনাকে হাত ধরে ক্ষমা নিতে হবে হবে এবং কথা চালু করতে এর নাম যত লোকের সাথে কথা বন্ধ আছে আজকেই চালু করতে হবে আপনার বন্ধ করা হবে না ওটা হুজুর মানুষের বন্ধ করলে চলে চলে না কারো হিসেব ভুল কারো চলবে না বিচার মাঠে কাউকে দেখে বিচার হবে না বিচার বিচারি আপনি আমার দিনী ভাই আপনি আমার দিনী বোন চব্বিশ ঘন্টার মধ্যে মানুষের সাথে ভালো আচরণ চালু করুন যে কোনো মূল্যে কথা বলতে শিখুন তার বিরোধিতা করবেন না তার বিরুদ্ধে মামলা করবেন না শুধু মামলা খাবেন করতে হবে না আগে আগে যে দৌড়াবে তার পিছনে পিছনে যাবেন আগে আগে যায় না ফলাফল শেষে কিছুই না ফলাফল শেষে কিছুই না ঝগড়া লেগে সিমের গাছ কেটে ছাগলে খাই নিয়েছে জন্য ঝগড়া লেগেছে এমন বলা বলেছে অশ্লীল ভাষা বলে মহিলা গালি দিয়েছে বস্তির মহিলা বিকালে বলছে যে গাছ খেয়েছে খেয়েছে মন সাদ মিটিয়ে বলেছে স্বাদ মিটিয়ে বলেছি এরপরে কি গাছ ফিরে এসেছে মনের ঝালে চলবেন না মনের ঝালে চলবেন মানে শয়তান চালাচ্ছে আপনার ভিতরে ভালো চালচলন নেই তাহলে আপনার আচরণ রিক্সাওয়ালার মতোই যে এইখানে আপনার এটা কি জায়গা তাহের কুল একজনের রিক্সা আর একজনের সাথে লেগে গেছে তো যার সাথে লেগে গেছে সে যে বললো এমন বলা বললো এই এলাকার ভাষা যেভাবে চলে তো একটু পরে সাথে গেছে তাকে ওই ভাবি একই ফলাফল কি আছে আমাদের ড্রাইভার মাঝে মধ্যে একটু গরম হয় কারো গাড়িতে একটু লেগলে ঠেকলে কিছু হলে তা আমি বললাম আচ্ছা তুমি যে জোর করে চিল্লা চিল্লি করে কিছু বললে তো তোমার গাড়ির তো ক্ষতি হয়েছে তো বলার পরে কি কিছু লাভ হলো বলার পরে তো কিছু হলো না প্রতিশোধ না প্রতিশোধ ওই পাতা ছিঁড়ে দেবেন প্রতিশোধ নেই প্রতিশোধ মানে শয়তান আপনাকে চালাচ্ছে আপনার ভিতরে ভালো চাল চলন নেই শোনা বলেন চারটে জিনিস আছে যার সবকিছু আছে তার চারটে জিনিস আছে যার জান্নাত আছে তার চারটে জিনিস আছে যার ইহকাল আছে তার পরকাল আছে তার তার একটা হচ্ছে হুসন খালিকা তিন ভালো চাল চলঞ্জার সবকিছু সব কিছু তার ভালো চাল চলঞ্জার জান্নাত তার ভালো চাল চলঞ্জার ইহকাল তার পরকাল তার এ কথা আমি বলিনি এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন পৃথিবীর মানুষ দিনী ভাই বোন বাঙালি যারা আমার সাথে আছেন যন্ত্রের মাধ্যমে সময়ের গতিত অবগত হবেন সকল দিনী ভাই বোনকে আমি অনুরোধ জানাচ্ছি যে আপনি দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে বলেন আল্লাহর নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম বলেন পৃথিবীর মানুষ মানসারহু আইবসালাউ ফিরিজকেহি ওয়ায়ুনসাফিয়া সারহি কেউ যদি চায় যে তার টাকা পয়সা বেশি হয়ে যাক কেউ যদি চায় যে তার ভাগ্য বেড়ে যাক বস বেশি হয়ে যাক এটা আল্লাহ নবী বলছেন কেউ যদি চায় আমার একটু বয়স বেশি হয়ে যাক আরও পাঁচ বছর বেঁচে থাকি কেউ যদি চায় আমার পয়সা যেন বেশি হয়ে যায় তাহলে সে যেন ফল ইয়েসেল রাহেমাহ ভালো চাল চলন করে ভালো আচরণ করে ভালো চাল চলনে বয়স বেশি হয় ভালো চাল চলনে রুজি বেশি হয় হাদিস বখারি মুসলিম